আপনারা গতকাল থেকে দেখছেন যে খানাকুলের এক তরতাজা যুবক, যার নাম পলাশ ভৌমিক, জয়রামপুরে বাড়ি, পোশাকি নাম তার লাড়া। সেই দাদা বেশ কিছু মাস ধরে জ্বরে ভুগছিল। সেই জ্বর থেকে জন্ডিস হয়, জন্ডিসটা পেকে গিয়ে এক সময় পর রিপোর্ট ধরা পড়ে যে তার ব্লাড ক্যান্সারের দিকে রোগটা আগাচ্ছে। তো আপনারা জানেন যে ব্লাড ক্যান্সার একটা খুব মারাত্মক রোগ। সত্যি কথা বলতে লাড়াদার বাবা তেমন খুব একটা কিছু করেন না, গ্যাসের গাড়ি চালান, আর শেষ পর্যায়ে লাড়াদা টোটো চালাতো। তো সেই জন্যই আজ আমাদের এই প্রেস কনফারেন্স, যে দাদাটাকে আজ আমাদেরকে ফিরিয়ে আনতে হবে আপনাদের মাধ্যমে।
আর কি কি চিন্তা ভাবনা রেখেছেন আপনারা ওর পাশে থাকার জন্য?
চিন্তাভাবনা বলতে দেখুন, আমরা খুব নগণ্য একটা সংগঠন দিলসে ফাউন্ডেশন। আমাদের পক্ষে সম্ভব নয় যে এই ব্লাড ক্যান্সার থেকে বেঁচে আসার যে ওনার যে সামর্থ্যটুকু, সেটা আমাদের পক্ষে তুলে দেওয়া সম্ভব নয়। তাই আপনাদের মাধ্যমে যত মানুষ দেখবে, এই মানুষগুলো যদি 5-10 টাকা করে দেয়, সেই পুরোপুরি সামর্থ্যটা আমরা তুলে দেবো কিন্তু ওই পলাশদার বাবা বা বাড়ির লোকের হাতে।
পরিবারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, আগামীকাল আমরা গেছিলাম, পলাশদার বাড়িতে যেতে পারিনি, আর পলাশদা আছে এখন কলকাতায়। তো পলাশদার এক দাদার সাথে আমাদের কালকে কথা হয়েছে, তো গেছিলাম আমরা, কিছু কথা হয়েছে ওনার সাথে।
পলাশের সাথে কথা?
না, পলাশের সাথে কথা বলাবে বলছিল পরিবারের লোক, কিন্তু আমরাই বারণ করলাম যে না, এই সময় এই পর্যায়ে পৌঁছে কথা বলাটা উচিত নয়।
কি বলবেন সাধারণ মানুষকে এরকম একটা জটিল রোগ থেকে তাকে সাহায্য করার জন্য?
সাধারণ মানুষকে একটা কথাই বলবো, দেখুন, এই কঠিন পর্যায়ে পলাশদার পরিবারের সামর্থ্য এতটুকু নেই যে ওই রোগ থেকে একটা ছেলেকে, তরতাজা যুবককে ফিরিয়ে আনতে পারবে। কারণ আপনারা দেখেছেন 4-5 বছর আগে সম্ভবত জয়রামপুরের এক দাদা ক্রিকেট খেলতো, সেই দাদা কিন্তু এই রোগের মাধ্যমেই আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। তো সেই সময় আমরা খুব ছোটো ছিলাম, যেহেতু আমরা কিছু করতে পারিনি। কিন্তু এখন চাই আমরা সকলে মিলে এগিয়ে আসি। দেখেছেন যে আমরা দিলসে ফাউন্ডেশন পোশাক, পুজোর পোশাক দেওয়ার জন্য অনেক টাকা কালেকশান করেছি, প্রায় 7-8 হাজার টাকা। সেই পুরোপুরি টাকাটা আমরা গতকাল গিয়ে দিয়ে চলে এসেছি তার দাদার হাতে চিকিৎসার জন্য। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, একটাই বিনীত অনুরোধ, আপনারা এগিয়ে আসুন। আপনারা না এগিয়ে এলে এত বড় রোগ থেকে ওনাকে ফিরিয়ে আনা সম্ভব নয়।
পলাশ কি করতেন?
পলাশদা করতেন অ্যাকচুয়ালি আমাদের সাথে পরিচয় মাঠে, কারণ আমরা ক্রিকেট খেলি, পলাশদাও ক্রিকেট খেলতো, অনেক পুরনো প্লেয়ার, আপনারাও চিনবেন হয়তো, ডাক নাম লারা। তো হেলদি শরীর ছিল, শেষ পর্যায়ে গিয়ে টোটো চালাতো, শেষ পর্যায়টায় টোটো চালাতো। তারপরে খুব হাসি খুশি ছেলে, মানে রাগ নেই, হাসি খুশি থাকতো। মাঠেতেও যত রাগারাগি হোক হাসি খুশি থাকতো। একটা সিনিয়র সিটিজেন যেমন হয়, যেমন লিডার যেমন হয়, সেইভাবেই থাকতো সবার সাথে।
চিকিৎসার আনুমানিক খরচ কত?
খরচ আনুমানিক ডাক্তাররাও এখনও বলতে পারেনি, কারণ আগামীকাল ওনারা বেরিয়ে যাবেন মুম্বাইয়ের উদ্দেশ্যে। কারণ ডাক্তার বলেছে যে যত তাড়াতাড়ি চিকিৎসা হবে রোগটা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা তত জলদি। সেই জন্যই আগামীকাল ওনারা বেরিয়ে যাবেন মুম্বাইয়ের উদ্দেশ্যে। সেখানে হয়তো কোনো ভালো নার্সিংহোম দেখে সেখানে চিকিৎসা হবে।
কীভাবে যারা সাহায্য করবে, কীভাবে সাহায্য করবে তারা?
যারা সাহায্য করবেন ওনারা আমাদের UPI number 7866997060 অথবা পলাশ ভৌমিক দ্বারা একটা মামার ছেলের স্ক্যানার সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সেই স্ক্যানারও স্ক্যান করে পে করতে পারেন, অথচ আমাদের স্ক্যানার দিলসে ফাউন্ডেশন স্ক্যানারও স্ক্যান করে পে করতে পারেন, অসুবিধা কিছু নেই।
আপনার নাম?
আমার নাম আরিয়ান।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।